আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে এখানে ইতিমুহূর্তে অনেক অন্ধকার করে ফেলছে আকাশটা। আকাশের অবস্থা দেখেন, এই যে দেখেন কিভাবে কালো করছে। বৃষ্টি হবে মনে হয়, ঘূর্ণিঝড় হবে মনে হয়। এই যে দেখতেছেন কিভাবে বন্ধুরা, অনেকে ধান টান এই যে বন্ধু এই মুহূর্তে শুরু হয়ে গেছে বন্ধু, শুরু হয়ে হয়েছে। আপনারা দেখতেছেন ওদিক সদিক দৌড়াচ্ছে অনেকে, এই যে দেখতেছেন কিভাবে জোর আপনারা দেখতে পাচ্ছেন, জোর তুফান কিভাবে কি দ্রুত গতিতে হইতেছে। অনেকে ধান টান ধান ফান রেখে সবাই দূরে পালাচ্ছে। ওই যে দেখেন কি অবস্থা তোমাদের, এই ঝড়ের মধ্যে কি করতেছো?
আমাদের মতো করে আমার ধান লইয়া দিয়ে ঘুরাইয়া, ধান লইয়া গেছে ঘুরাইয়া আমার।
হ্যাঁ, এই যে এগুলো ধান কার?
দেখেন তো এগুলো আমার, সব আমার।
এগুলো আপনারা এখনো বাড়িতে নেন নাই কেন?
না এখন নাই, আমরা শুকাইতে পারি নাই।
এখনো শুকানো হয়েছে না?
জি না, শুকাইতে পারি না, আমার ধানটা বাতাসে নিয়ে গেছে।
এখন যে বৃষ্টি হবে এই তো এখন আপনারা এইভাবে চলে যাবেন।
হ্যাঁ চলে যাবো। ধান এই ডাকনা আছে, ডাকনা দিয়া তেরপাল দিয়া
ডাকা আছে ধান।
কি অবস্থা আপনার ধান আছে?
কি
ধান আছে ভাই, ও তো না তুফানে ধান মান সবগুলো লই গিয়া।
কোনগুলা?
ওই তো ওই তো মাঝের গুলা মাঝের গুলা ওই দোকানে ভাই
ওগুলা ওগুলা
হায় হায়,
কিচ্ছু নাই ভাই, উঠলই আইছি ভাই, আমরা কিচ্ছু নাই ভাই।
এই যে আমরা ধান।
আপনি আপনি শুধু কৃষি কৃষক কৃষিকাজ করেন? হায় হায়, দেখি আল্লাহ কি করে। আরো অনেকের ধান এইভাবে আছে, আপনারা দর্শক বন্ধুরা দেখতেছেন অনেকে। হায় হায়, ওই যে দেখেন এইভাবে কিভাবে অন্ধকার করে ফেলছে মেঘ, আকাশে মেঘ জমছে। তো এখানে ওই যে আমার পিছনে জমি আছে, ওইখান থেকে ওরা ধান ওইখানে আনে, আনার পর ওইখানে শুকায়, কিন্তু বৃষ্টির কারণে আজকে শুকাইতে পারে নাই। কিভাবে দেখতে আছে দেখেন আমার আকাশের অবস্থাটা দেখেন, দেখেন কিভাবে ঝড় হইতেছে, কিভাবে অন্ধকার করছে বন্ধুরা।